আইসিএসসি পরীক্ষায় গোটা দেশের মধ্যে সম্ভাব্য তৃতীয় হুগলির কোন্নগরের ছেলে রাজদীপ ব্যানার্জি। সর্বভারতীয় এই পরীক্ষায় 500-র মধ্যে 497 তার মোট প্রাপ্ত নম্বর, পার্সেন্টেজে 99.4%। এত ভালো সাফল্যের জন্য মুখ্যমন্ত্রীর তরফ থেকে বিশেষ প্রশংসার পাত্র মিলেছে রাজদীপের। আগামীতে মেডিকেল নিয়ে পড়াশোনা করে ডাক্তার হওয়ার স্বপ্ন রয়েছে তার। লিলুয়া এমসি কেবি স্কুলের পড়ুয়া রাজদীপ, তার মোট প্রাপ্ত নম্বরের মধ্যে কলা বিভাগ, অঙ্ক ও কম্পিউটারে মিলেছে 100-তে 100, বিজ্ঞান বিভাগে এসেছে 97। তবে তার পুরো পড়াশোনাই বেশিরভাগটাই হয়েছে মা ও বাবার তত্ত্বাবধানে।
অ্যাকচুয়ালি এমসিকেবিটা যে মানে এমসিকেবি লিলুয়া বলে আমরা অতটা ইয়ে করিনি, বুঝতে পারিনি।
বাবা জয়দীপ ব্যানার্জি পেশায় রেলের লোকো পাইলট, তার কাছে সায়েন্স গ্রুপ পড়ত ছেলে। মা সৌমি ব্যানার্জি পড়াতেন আর্টস গ্রুপ।
আপনি হ্যাঁ।
তাদের কাছে পড়াশোনা করে এত ভালো সাফল্য মিলেছে তাদের ছেলের।
ঠিক আছে।